তেরো দিন পর সোমবার সকালে আবারও দশ দফা দাবি আদায়ে রাজধানীর কাকরাইলে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির সামনে মানববন্ধনে বায়রার সদস্যরা। তাদের অভিযোগ, অভিবাসন খাতে জটিলতা তৈরি করেছে সরকারি বিভিন্ন সংস্থা। আইনের মাধ্যমে বৈধ অভিবাসনকে মানব পাচারের আওতায় ফেলা, বোয়েসেলের একক এজেন্সি ব্যবস্থা বৈদেশিক শ্রমবাজারকে সংকুচিত করছে বলে অভিযোগ মানববন্ধনকারীদের।
যেখানে সরকারের পক্ষ থেকে বোয়েসেল সকল দেশের কাজ নিয়ে যাচ্ছে, সেখানে আমরা রিক্রুটিং এজেন্সিরা কোথায় থেকে আমরা একশো কাজ পূরণ করব?
লাইসেন্স দিয়েছেন আমাদেরকে, আমাদের হাত পাও কেন আপনারা বাইন্ধা দিচ্ছেন?
যখন সে অ্যাপ্লিকেশন করছে তারপরে হঠাৎ করে তাদেরকে জামানতটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
সমস্যা নিরসনে লাইসেন্স নবায়নে আগের প্রক্রিয়া মানা, পঁয়তাল্লিশ রিক্রুটিং এজেন্সির লাইসেন্স ফিরিয়ে দেয়া, বহির্গমন ছাড়পত্র দেয়ায় আগের নিয়ম বহাল রাখা সহ দশ দাবি তুলে ধরেন তারা।
দশ দফার মধ্যে আপনারা দেখতে পাবেন এই আইনের বিধিকে সামনে নিয়ে এই ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিভাবে সাংঘর্ষিক দ্বারা বিধি পরিপত্র জারি করে, কেন আজকে লাইসেন্স নবায়ন করা হচ্ছে না?
বৃহস্পতিবারের মধ্যে তাদের সব দাবি মানা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বায়রার সদস্যরা।
আর যদি না হয় তাহলে আমরা বৃহস্পতিবারে আমাদের শ্রমবাজার রক্ষা আন্দোলনের সমস্ত পর্যায়ের নেতাকর্মীদের নিয়ে আমরা বসে সিদ্ধান্ত নিব। এক দফায় দিকে আমাদের আমাদের নিয়ে যাবেন না।
এর আগে দশ নভেম্বর দশ দফা দাবি নিয়ে বিএমইটি মহাপরিচালকের সঙ্গে আলোচনা করেও কোনো সমাধান আসেনি বলে জানান বায়রা সদস্যরা।
আমাদের দাবি বিগত দিনগুলো আপনারা দেখেছেন।
জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।